প্রযুক্তির বদৌলতে গ্রাহক সেবা দিন দিন বেড়েই চলেছে। এবার বড় সুখবর এসেছে আইফোন ব্যবহারকারীদের জন্য। এখন থেকে নেটওয়ার্ক নেই এমন এলাকাতেও টেক্সট মেসেজ পাঠানো ও গ্রহণ করা যাবে আইফোনে। স্টারলিংকের স্যাটেলাইট প্রযুক্তির সঙ্গে অংশীদারিত্বের মাধ্যমে এই ফিচার সম্ভব হচ্ছে। সম্প্রতি অ্যাপেল জানিয়েছে, নতুন iOS 18.3 আপডেটের অংশ হিসেবে স্টারলিংকের সঙ্গে অংশীদারিত্বের মাধ্যমে অত্যাধুনিক এই ফিচার সম্ভব হচ্ছে। স্পেস এক্সের ডাইরেক্ট টু সেল স্যাটেলাইট পরিষেবা অন্তর্ভুক্ত করা হবে আইফোনে। বর্তমানে স্পেস এক্সের ডাইরেক্ট টু সেল স্যাটেলাইট পরিষেবা বিটা পরীক্ষার পর্যায়ে রয়েছে। ডিসেম্বরে সাইন আপ শুরু হয়েছে। এই পরিষেবাটি বর্তমানে অ্যান্ড্রয়েড 15 ভার্সন সাপোর্টেড কিছু নির্বাচিত স্মার্টফোনের জন্য সম্ভব হচ্ছে, যার মধ্যে রয়েছে স্যামসাং জেড ফোল্ড এবং S24 এর মতো মডেলগুলো। জানা গেছে, এটি শুধু মার্কিন যুক্তরাষ্ট্রের সীমিত সংখ্যক টি মোবাইল গ্রাহকদের দ্বারা অ্যাক্সেস করা যাবে। যারা বিটা পরীক্ষার জন্য সাইন আপ করেছেন তারা শিগগিরই এই নোটিফিকেশান পাবেন যে আপনি এখন কার্যত যে কোনো জায়গা থেকে স্যাটেলাইটের মাধ্যমে টেক্সটিংয়ের মাধ্যমে সংযুক্ত থাকতে পারবেন। আইফোন ব্যবহারকারীদের কভারেজের বাইরেও পরিষেবা পাওয়ার জন্য iOS 18.3 software update করতে হবে। আপডেটটি ডাউনলোড করার পরে ব্যবহারকারীরা তাদের সেলুলার ডাটা সেটিংসে এই বৈশিষ্ট্যটি সক্রিয় করার জন্য একটি অপশান খুঁজে পাবেন। ভবিষ্যতে এই পরিকল্পনার মধ্যে রয়েছে ভয়েস ও ডেটা সংযোগ অন্তর্ভুক্ত করে পরিষেবাটি সম্প্রসারণ করা। এই ফিচারের সুবিধা হলো দুর্গম এলাকায় থেকেও যে কোনো পরিস্থিতিতে মেসেজ পাঠানো যাবে। তাই আইফোন ব্যবহারকারীদের নতুন সফটওয়্যারটি দ্রুত আপডেট করতে বলা হয়েছে।